হরে কৃষ্ণ। অগ্রহায়ণ মাস বড়ই পুণ্যের মাস। বছরে দ্বাদশ মাসের মধ্যে একটা শ্রেষ্ঠ মাস হচ্ছে এই পবিত্র অগ্রহায়ণ মাস। এবং এই অগ্রহায়ণ মাস কিন্তু বৈদিক যুগে বছরের প্রথম মাস ছিল। বর্তমানে যেমন বাংলা বর্ষপঞ্জিকা অনুসারে বৈশাখ মাস হচ্ছে বছরের প্রথম মাস, কিন্তু বৈদিক যুগে অগ্রহায়ণ মাস ছিল বছরের প্রথম মাস। এমনকি এক ধরনের ধান যা অগ্রহায়ণ মাসে উঠত, তাই ভগবান নিজে পর্যন্ত বলেছেন যে আমি হচ্ছি মাসের মধ্যে অগ্রহায়ণ। এই পুণ্যের মাস অগ্রহায়ণ মাস। এই মাসে তেমন কিছু পুণ্য কাজ করা অত্যন্ত সৌভাগ্য এবং মঙ্গলময় বলা হয়েছে। তার মধ্যে আজকের এ পর্বে আমরা জানার চেষ্টা করব এই অগ্রহায়ণ মাসে কি কি করা উচিত, কি কি করা উচিত নয়, এবং বিশেষ একটি ফল যা দিয়ে সামান্য একটি কার্য করার মাধ্যমে জীবনের অশুভ দূরীভূত হয় এবং সমৃদ্ধি লাভ হয়ে থাকে, সেই প্রসঙ্গেও জেনে নিব। তাই সকলকেই স্বাগতম জানাচ্ছি আমাদের এই ধর্মীয় তথ্যমূলক চ্যানেলে। আশা করছি আজকের এই তথ্যগুলো আপনাকে অবশ্যই সমৃদ্ধ করবে। তাই আসুন আগামী কিছুক্ষণ সময় ধৈর্য ধরে আজকের এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো জেনে নেই। আশা করছি আজকের এই তথ্যগুলো আপনাকে সমৃদ্ধ করবে এবং ভালো লেগে থাকলে একটি লাইক করে কমেন্টে আপনার ইষ্ট দেবতার নামটি একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি। দেখেন, এই অগ্রহায়ণ মাস কিন্তু হচ্ছে মা লক্ষ্মীর মাস। কেননা এক ধরনের ধান যা এই অগ্রহায়ণ মাসে উঠত, তাই ভক্তরা বিশেষ ভক্তি শ্রদ্ধা ভরে কিন্তু মা লক্ষ্মীর পুজো করত এবং এখনো কিন্তু সেই বৈদিক যুগের রীতি অনুসারে আজও পর্যন্ত অগ্রহায়ণ মাসে মা লক্ষ্মীর কিন্তু পুজো করা হয়ে থাকে। সমস্ত ঐশ্বর্যের অধিষ্ঠাত্রী দেবী হচ্ছে এই মা লক্ষ্মী দেবী, যার কৃপা হলে সংসারের সমস্ত অলক্ষ্মী বা দারিদ্রতা দূরীভূত হয়। এবং ঋণদানা থাকলে, এই যে দেখেন ঋণদানা কিন্তু কখনো ভালো নয়। কথা প্রসঙ্গে আসলে তাই বলতেছি, যদি কোনো ব্যক্তি ঋণ নিয়ে দেহত্যাগ করে, সে ব্যক্তির মৃত্যুর পরে হলেও ওই ঋণ শোধ করতে হবে। হয়তো তাকে কুকুর বিড়াল হয়ে, না হলে অন্য কোনো শরীর ধারণ করে হলেও যতক্ষণ পর্যন্ত ওই ঋণ শোধ না করা হয় ততক্ষণ তাকে সে কিন্তু স্বর্গে বা দিব্যলোকে যেতে পারে না। এজন্য মৃত্যুর পরে সন্তানাদি তাদের হলেও উচিত পিতৃপুরুষের বা পিতামাতার সেই ঋণ শোধ করা। কেননা ঋণ, রোগ এবং অগ্নি তিনোটাই ভয়ানক বিষয়। তো মা লক্ষ্মীর কৃপা হলে এই সমস্ত ঋণ থেকে সহজেই মুক্তি মেলে, সংসারে সমৃদ্ধি আসে এবং শান্তি বিরাজ করে। তো সেই লক্ষ্মী দেবী হচ্ছে এমনই অদ্ভুত দেবী।
আর এই অগ্রহায়ণ মাসে সাধারণত আমরা জানি যে পূর্ণিমার দিনে মা লক্ষ্মীর পুজো করা হয় অথবা বৃহস্পতিবারে, কিন্তু এই অগ্রহায়ণ মাসের রবিবারে, প্রতি রবিবারে কিন্তু পুজো করা হয়, যাকে বলা হয় ইতুলক্ষ্মীর পুজো। এই পুজো করার মাধ্যমেও ভক্তরা মা লক্ষ্মীর কৃপায়, মা লক্ষ্মীর আশীর্বাদে কিন্তু সমৃদ্ধি লাভ করে সংসারে। এজন্য সুখ শান্তি লাভের জন্য তারা ভক্তি ভরে আজও পর্যন্ত এই ইতুলক্ষ্মীর পুজোর প্রচলন রয়েছে। তাই আপনারা এই অগ্রহায়ণ মাসে শুধু রবিবার নয়, বৃহস্পতিবারে রবিবারে লক্ষ্মীনারায়ণের পুজো করতে পারেন। একাকী লক্ষ্মী নয়, লক্ষ্মীর সাথে নারায়ণের সেবা করতে হয়। কেননা আমরা একটা ভুল কাজ করি, বছরে একটা দিন লক্ষ্মী পুজো করলেই কি মা লক্ষ্মীর কৃপা হয়? বিষয়টা এমন নয়। যে বাড়িতে প্রতিদিন নারায়ণের সেবা হয় ওখানেই মা লক্ষ্মী অবস্থান করে। কেন? নারায়ণ যেখানে সেখানেই মা লক্ষ্মী। তো যে ব্যক্তি প্রতিদিন ভগবান বিষ্ণুর সেবা করে, ভগবান বিষ্ণুর পুজো করে, সেখানে মা লক্ষ্মী আপনা থেকেই অবস্থান করে। এজন্য লক্ষ্মী দেবী হচ্ছে নারায়ণের বা চঞ্চলা সাধারণত। কেননা আজকে টাকা পয়সা আপনার আছে, কালকে তা অন্য কারো হয়ে যাবে, কিন্তু একমাত্র সেই গৃহেই লক্ষ্মী দেবী চির অচলা হয়ে অবস্থান করে যে গৃহে নারায়ণের সেবা করা হয় ভক্তি শ্রদ্ধা ভরে। আর এই মা লক্ষ্মী হচ্ছে তেমনি সেই নারায়ণের অংশস্বরূপা, নারায়ণের সেবা হলে সেখানেই অচলা হয়ে অবস্থান করে। তো মূলত সেই ইতুলক্ষ্মীর পুজো হয় এই পবিত্র সেই অগ্রহায়ণ মাসে। দ্বিতীয়ত হচ্ছে এই মাসটি আরো কেন মহিমাপূর্ণ? এই অগ্রহায়ণ মাসে যত আমরা আগের পর্বেও জেনেছি, দুটি একাদশী ব্রত বিশেষ মাহাত্ম্যপূর্ণ। ভগবানকে প্রসন্ন করার জন্য একটা শ্রেষ্ঠ মাধ্যম হচ্ছে একাদশী ব্রত পালন করা। তো তার মধ্যে একটা একাদশী হচ্ছে উৎপন্না একাদশী ব্রত। কেন এই একাদশীটি শ্রেষ্ঠ? কেননা এই দিনে উৎপন্না একাদশী দেবী সাক্ষাৎ ভগবান বিষ্ণুর শরীর থেকে উৎপন্ন হয়েছে বা আবির্ভূত হয়েছে, এবং ভগবান নিজে আশীর্বাদ করেছেন যে ব্যক্তি এই উৎপন্না একাদশী ব্রত ভক্তি শ্রদ্ধা ভরে পালন করবে তার সমস্ত মনস্কামনা পূর্ণ হবে। এজন্য মনোবাসনা পূরণ করার জন্য এই উৎপন্না একাদশী ব্রত একটা খুবই গুরুত্বপূর্ণ এবং শুভ ব্রত। শুধু তাই নয়, যে ব্যক্তি উৎপন্না একাদশী ব্রত পালন করবে তাদের শত্রু পর্যন্ত দমন হয়ে থাকে।
এই জন্য আমাদের অনেক সময় এই যে অদৃশ্য শত্রু থাকে, তারা পিছনে পিছনে ক্ষতি করার চেষ্টা করে, সেই শত্রু বিজয় এবং মনোবাসনা পূরণের জন্য উৎপন্না একাদশী একটি শ্রেষ্ঠ ব্রত। তবে দুর্ভাগ্যক্রমে বা দুর্ভাগ্য বিষয় হচ্ছে সেই সেই উৎপন্না একাদশী ব্রত শেষ হয়ে গিয়েছে, এবছরে কার্তিক মাসে পড়েছে। যদিও উৎপন্না একাদশী ব্রত হচ্ছে অগ্রহায়ণ মাসের কৃষ্ণপক্ষের একাদশী, কিন্তু এবছরে কার্তিক মাসের শেষের দিকে পড়েছিল। তবে এরপরে আবার মোক্ষদা একাদশী ব্রত আছে, আপনারা সকলে পালন করবেন। যে ব্রত পালন করার ফলে জীবনের সমস্ত দুঃখ কষ্টের অবসান হয়ে মুক্তি পর্যন্ত লাভ হয়। এজন্য ওই একাদশীর নাম হচ্ছে মোক্ষদা একাদশী ব্রত। আমাদের মনুষ্য জীবনের প্রকৃত উদ্দেশ্য হওয়া উচিত জীবনে মুক্তি লাভ করা, এই জন্ম মৃত্যুর সংসার চক্র থেকে উদ্ধার প্রাপ্ত হওয়া। তো সেই মুক্তি পর্যন্ত লাভ হয়ে থাকে মোক্ষদা একাদশী ব্রত পালনের ফলে। তবে এই মাসে অগ্রহায়ণ মাসে যদি জীবনে দারিদ্রতা থাকে বা অশুভ অমঙ্গল লেগেই থাকে, তবে সেক্ষেত্রে আপনারা এই একটি কার্য করতে পারেন, তা হচ্ছে ব্রাহ্মণ বা বৈষ্ণব সেবা। কেননা এই ব্রাহ্মণ সেবা কিন্তু সব থেকে মাহাত্ম্যপূর্ণ। জীবনের দারিদ্রতা দূরীভূত করার জন্য এমন অনেক কাহিনী পাওয়া যায়, ভগবান বিষ্ণু তিনি পরীক্ষা করার জন্য ছদ্মবেশ ধরে, ভিখারির বেশ ধরে ভিক্ষা করতে গিয়েছেন। অনেকে তাকে বৈষ্ণব জ্ঞানে বা অতিথি জ্ঞানে সেবা করে পরম সৌভাগ্য প্রাপ্ত করেছেন। আবার অনেক ধনী ব্যক্তিরা তাকে অবহেলা করেছে না বুঝতে পেরে। এজন্য জীবনে যদি বাড়িতে, বিশেষ করে গৃহস্থ বাড়িতে কখনো কোনো অতিথি আসে, ব্রাহ্মণ বৈষ্ণব আসে, খালি হাতে যেন সে ফিরে না যায়। আপনার সামর্থ্য মতো যৎকিঞ্চিত হলেও তাকে সেবা দেওয়া উচিত। এরকম একটা কাহিনী পাওয়া যায়, একবার নারদ মুনি তিনি ভগবানকে নারায়ণকে বলল যে প্রভু চলো আমরা হচ্ছে একটুকু পৃথিবীতে ভ্রমণ করে আসি। ভগবান বলল চলো তাহলে। ভগবান বিষ্ণু এবং নারদ মুনি তারা ছদ্মবেশ সন্ন্যাসীর বেশ ধারণ করলো এবং তারা প্রথমেই একটা ধনী বণিকের বাড়িতে গেল। সেখানে তারা সবকিছু ধনী রাজপ্রাসাদের মতো। তারা দুপুরবেলা খাবার খেতে বসেছে, এমন সময়ে এই ছদ্মবেশী নারায়ণ এবং সেই নারদ মুনি উপস্থিত। গিয়ে বলতে লাগলো, দেখো আমরা আজকে সাত দিন ধরে অনাহারি, কিছু খাইনি, আমাদেরকে কিছু খেতে দিবে? এটা শুনে সেই ধনী বণিক বলল, এ বাড়িতে কোনো এই অতিথি ফতিথি সেবা হয় না, চলে যাও যে পথ থেকে এসেছো সে পথে। দূর দূর করে তাড়িয়ে দিল তাদের। ভগবান তো কষ্ট পেল না, কেন? ভগবান জানে। এজন্য ভগবান হচ্ছে ভগবান, যাকে আত্মারাম বলা হয়। আমাদেরকে কেউ একটুকু কটু কথা বললে স্বাভাবিকভাবে আমাদের খারাপ লাগে বা কষ্ট হয়। ভগবান কিন্তু এরকমটা নয়। এজন্য পরমহংস স্তরের যারা সাধক পুরুষ যারা, তারা এই জগতের কোনো দুঃখ কষ্ট তাদের গায়ে লাগে না। তারা এজন্য এই জগৎ থেকে বাহিরে থাকলেও তারা হচ্ছে আত্মারাম, আত্মাতেই তারা সন্তুষ্ট। কেউ একটা খারাপ কথা বললেও তার তাতে সে দুঃখ পায় না, আবার অতিরিক্ত সুখ আসলেও তারা উদ্বিগ্ন হয় না। এজন্য সুখেষু অনুদ্বিগ্ন মনা দুঃখেষু বিগত স্পৃহা। গীতার কত সুন্দর সুন্দর বাণী, হে অর্জুন, তুমি দুঃখের সময় ভেঙে পড়ো না, সুখের সময় অতিরিক্ত উৎসাহী হয়ে তুমি জীবনে ভুল কাজ করো না। এজন্য সেই ভগবান শ্রীবিষ্ণু তিনি তো দুঃখ পেল না, কিন্তু নারদ মুনির হৃদয়ে লেগেছে যে প্রভু, এই ব্রাহ্ম মানে এই ধনী ব্যক্তি এ তো অতিথি সেবা করলো না, একে তুমি কি আশীর্বাদ দিবে? ভগবান বলল, নারদ, একে আমি আশীর্বাদ দিলাম, এর ধন আরো যেন বৃদ্ধি পায়। নারদ মুনি একটুকু অবাক হলো এবং রাগও হলো ভগবানের প্রতি। আরে যে অতিথি সেবা করে না তার ধন আরো বৃদ্ধি পাবে, এটা কেমন আশীর্বাদ তোমার? ঠিক আছে। এরপরে আবার ভগবান বিষ্ণু নারদ মুনিকে সাথে নিয়ে একটা বুড়ি মায়ের বাড়িতে উপস্থিত হলো। ওই বুড়ি মায়ের আপন বলতে কিছু ছিল না, শুধুমাত্র একটা গাভী ছিল। গাভীটার একটা বাচ্চা গোবৎস। ঠিক আছে। তখন সেই বুড়ি মায়ের বাড়িতে গেল। বুড়িমাও খাবার খাবে এমন অবস্থা। বুড়িমাকে বলল, মা, আমাদেরকে কিছু খেতে দিবে? আমরা আজকে অনেকদিন ধরে অনাহারী। এটা শুনেই সেই বুড়িমা তিনি ওদেরকে বাবা বলে বলে ডেকে নিয়ে বলল, বাবা, অনেকদিন ধরে অনাহারী, এসো, যা আছে তাই তোমরা খেয়ে নাও। তখন সেই বুড়িমা তিনি তাদেরকে মানে যত তার যে খাবারগুলো ছিল তা দুইজনের মধ্যে ভাগ করে দিল। নিজে খেলো না, কিন্তু দুইজনের মধ্যে সেই খাবার ভাগ করে দিল। তো ভগবান তো পরম তৃপ্ত হলো সেই, যদিও বা খাবার অতটা ভালো উপাদেয় খাবার নয়, কিন্তু তা বুড়িমা ভক্তি ভরে নিবেদন করেছে, তাই ভগবান না গ্রহণ না করে থাকতে পারলো না। সেই খাবার গ্রহণ করে ভগবান চলে আসতেছে। নারদ মুনি বলল যে প্রভু, এই বুড়িমা তোমাকে এত সুন্দর করে তার সামর্থ্য মতো সেবা দিল, তুমি একে কি আশীর্বাদ করবে? ভগবান বলল, নারদ, এই বুড়িমায়ের আপন বলতে একটা গাভী আছে, আমি আশীর্বাদ করি ওর গাভীটা তাড়াতাড়ি মারা যাক। নারদ মুনি এবার অবাক হয়ে রেগে গিয়ে প্রশ্ন করলো, এটা কেমন বিচার তোমার প্রভু? যে বৈষ্ণব সেবা করলো না তাকে তুমি ধনবতী মানে ধন সম্পদ প্রাপ্তির আশীর্বাদ দিলে, আর যে বুড়িমা এত কষ্ট করে তোমার সেবা করলো, না খেয়ে তোমাকে খাওয়ালো, তাকে তুমি এই আশীর্বাদ দিচ্ছ? ভগবান বললেন, নারদ, বুড়ির আপন বলতে একটা গাভী আছে, যদি গাভীটাও না থাকে ও তখন আমাকেই আপন বলে আরো আমাকে ডাকবে, আমি তোকে এই ওকে এই জন্মেই আমার কাছে ফিরিয়ে আনবো।
কিন্তু ওই যে ধনী ব্যক্তি, ওর যত সম্পদ হবে অত অহংকার করবে, জগতেও তত নরকে পতিত হবে এবং আমার কাছে এত সহজে ও ব্যক্তি ফিরে আসতে পারবে না। এজন্য আমরা উপর থেকে যত কৃপা ভাবি ভগবানের, ওটা প্রকৃত কৃপা নয়। প্রকৃত কৃপা আমরা অনেক সময় সেটা উপলব্ধি করতে পারি না। তাই এই বৈষ্ণব সেবা কিন্তু সব থেকে মাহাত্ম্যপূর্ণ সেবা, সব থেকে জগতে কল্যাণময় সেবা হচ্ছে বৈষ্ণব এবং ব্রাহ্মণ সেবা। পাশাপাশি হচ্ছে এই মাসে আপনারা গো সেবা করতে পারেন, গাভী মাতার সেবা। কেননা শাস্ত্রে বলা আছে গো সেবা তো কর্তব্যম গৃহস্থই পুণ্য লিপ্সবি। যে সমস্ত গৃহস্থ মায়েরা মানে পুণ্য লাভ করতে চায় তাদের উচিত গাভী মাতার সেবা করা। এমনকি এই যে গঙ্গা দেবী পৃথিবীতে এসেছে, এই ভগীরথ রাজা তিনি পর্যন্ত গোমাতার সেবা করেছেন কিন্তু। তো সেই গোমাতার সেবা করা জগতে অনেক মহিমাপূর্ণ। তো যাই হোক, এখন আমরা জেনে নিচ্ছি একটি ফল যা দিয়ে কোন কার্যটি করা উচিত। এর ফলে ভগবানের কৃপা লাভ হবে, জীবনের সমস্ত দারিদ্রতা দূরীভূত হবে, সমস্ত ধন সম্পদ প্রাপ্তি হবে, যদি এই একটি ফল দিয়ে সামান্য একটি কার্য করতে পারেন। এটি আমার মুখের কোনো কথা নয়। শাস্ত্রে এই প্রসঙ্গে সুন্দর একটি কাহিনী পাওয়া যায়, একজন বুড়িমা সেই কাজটি করেছিল। আসুন আমরা সেই প্রসঙ্গে জেনে নেই, তাহলেই বুঝতে পারবেন এই একটি ফল দিয়ে কোন কার্যটি করতে হবে। আশা করি ধৈর্য ধরে আসুন, কিছুক্ষণ সময় কাহিনীটি জেনে নেই, একটুকু হলেও আশা করি সমৃদ্ধ হবেন এবং এই সুন্দর বিষয়টি জেনে আপনারও ভালো লাগবে। একজন বুড়িমা তিনি ভিখারি থেকে কিভাবে সেই ধন মানে এত ধনবতী হয়েছিল। গোকুলের একটি কাহিনী, তা হচ্ছে গোকুলের একবার ভোরবেলা মেঘমুক্ত আকাশে সূর্যের প্রথম আলো তখন ধীরে ধীরে মাঠের উপরে এসে পড়েছে। গোকুলের ব্রজবাসীরা তখন তাদের গরুর দুধ দোয়াচ্ছে, কেউ কেউ নদীর গামছা দিয়ে স্নান নিয়ে স্নানে যাচ্ছে। বাতাসে দুধ, মাখন আর ফুলের গন্ধ ভাসছে। গোটা গ্রামেই এক বিশেষ আনন্দময় পরিবেশ, শান্তি বিরাজ করছে। কারণ এই গ্রামের এই বাস করতেন সবার প্রিয় নন্দলালা, নন্দ মহারাজের ছোট ছেলে শ্যামবর্ণ ভগবান শ্রীকৃষ্ণ। আজকের দিনটি খুবই সাধারণ, কিন্তু কারো জীবনের জন্য তা চির স্মরণীয় হয়ে থাকবে। তিনি হলেন গ্রামের এক বৃদ্ধা ফল বিক্রেতা। গ্রামের বাইরে কুড়ে ঘরে থাকতেন এক দরিদ্র বৃদ্ধা। বয়স হয়েছিল অনেক, কিন্তু জীবন ভরণ পোষণের জন্য তিনি প্রতিদিন গাছ থেকে ফলমূল সংগ্রহ করতেন। তার কাছ থেকে মানে কাছে কোনো বড় জমি ছিল না, গরু ছিল না, ঘরে স্বর্ণরৌপ্য ছিল না। একমাত্র সম্বল ছিল তার একটি পুরানো বাঁশের ঝুড়ি আর তার শ্রমে গাছ থেকে তোলা ফল।
ভোর হতেই তিনি জঙ্গলে বা বাগানে যেতেন। সেখানে আম পাকা, কাঁঠাল, কলা, পেয়ারা বা জাম থাকতো। ফল তুলে তিনি সেই ফল ঝুড়ি ভরে গোকুলের গ্রামে আসতেন বিক্রি করার জন্য। আজও তিনি ঝুড়ি ভরে ফল এনেছেন, তাজা ফল, লাল পাকা আম, হলুদ কলা, চকচকে পেয়ারা, গলায় ডাক, ফল ফল কে নেবে ফল। সে সময় কৃষ্ণ ছিলেন একেবারেই ছোট, তিন চার বছরের মতো। দুষ্টুমি আর মিষ্টি হাসি দিয়ে সবার মন জয় করে নিয়েছেন। তিনি ঘরের বাইরে খেলছিল, হঠাৎ দূর থেকে শুনলেন ফল ফল। কৃষ্ণ দৌড়ে গিয়ে দেখলেন এক বৃদ্ধা ঠাকুমা ঝুড়ি নিয়ে দাঁড়িয়ে আছেন। কৃষ্ণের চোখে কৌতূহল, এই ঝুড়িতে কি আছে? বৃদ্ধা মিষ্টি হেসে বললেন, লালা, তোর জন্য মিষ্টি ফল এনেছি, নিবি? গোকুলে তখন লেনদেন হতো জিনিসের বিনিময়ে, জিনিস দিয়ে, অর্থাৎ গৃহস্থরা ফল কিনতেন, দিতেন ধান, গম বা অন্য কোনো দ্রব্য। কৃষ্ণ ছোট, তার হাতে কিছুই ছিল না। তবুও তিনি বৃদ্ধার কাছে গেলেন, বললেন, ঠাকুমা, আমায় কিছু ফল দাও না। বৃদ্ধা বললেন, তুই তো কিছু আনিসনি, কি করে নিবি ফল? কৃষ্ণ এক মুহূর্ত ভেবে বললেন, আমি তোমায় শস্য দেব, দাঁড়াও ঘর থেকে নিয়ে আসছি। কৃষ্ণ ঘরে দৌড়ে গেলেন, কিন্তু ছোট্ট হাত, ছোট আঙুল, শস্য ঠিক মতো ধরতেই পারলেন না। মুঠি ভরা কিছু দানা হাতে নিয়ে আবার দৌড়ে দিলেন বৃদ্ধার কাছে। তবে দৌড়ানোর পথে অনেক দানা ঝরে গেল। তখন তিনি বৃদ্ধার কাছে পৌঁছালেন। হাতের মুঠোতে রইল মাত্র কয়েকটি শস্য দানা। তিনি মিষ্টি হাসি দিয়ে বললেন, ঠাকুমা, এই নাও, আমায় ফল দাও। বৃদ্ধা কিছুক্ষণ কৃষ্ণের চোখের দিকে তাকিয়ে থাকলেন। সেই শ্যামবর্ণ শিশুর চোখে অদ্ভুত দীপ্তি, যেন গভীর ভালোবাসা, নিষ্পাপতা আর অশেষ শান্তি। তিনি ভাবলেন, এ যে নন্দলালা, আমি কি ভাগ্যবতী, আজ তার হাতে ফল বিক্রি করব। তিনি বিনিময় নিয়ে আর ভাবলেন না, ঝুড়ি থেকে দুই একটি ফল নয়, বরং তার অর্ধেক ঝুড়ির ফল কৃষ্ণের ছোট হাত এবং আঁচলে দিলেন। কৃষ্ণ আনন্দে হাসলেন, ধন্যবাদ ঠাকুমা বলে কৃষ্ণ দৌড়ে গেলেন। বৃদ্ধ তখন দাঁড়িয়ে আছেন। কৃষ্ণ চলে গেলেন। তিনি নিজের ঝুড়ি ঠিক করতে লাগলেন। ঠিক তখন বিস্ময়ে তাকালেন, তার ঝুড়িতে আর সাধারণ ফল নেই, প্রতিটি ফল পরিণত হয়েছে চকচকে স্বর্ণ ও রত্নে। হিরে মণিমাণিক মুক্ত পান্না নীলা, পুরো ঝুড়ি যেন স্বর্ণের রত্ন ভাণ্ডার হয়ে গেছে। তার চোখে জল এসে গেল, এ কিভাবে হলো? আমি কি এক শিশুর শিশুকে কিছু ফল দিয়েছি, তাতে এমন কিভাবে হলো? আসলে এটাই হচ্ছে ভগবান নন্দলালা, যাকে দান করলে সেই দানের প্রতিফল কখনো ভগবান ভুলে না। এজন্য প্রতিদান, এই জন্য একটি ফল বাড়িতে আনলেই মঙ্গল হবে না।
কিছু ফল এনে ভগবানকে ভোগ নিবেদন করুন, তাকে নিবেদন করুন এবং সেই ফল প্রসাদ ছোট্ট বাচ্চাদের মধ্যে সকলের মধ্যে বিতরণ করুন। এই অগ্রহায়ণ মাসে এই একটি কার্য আপনি অবশ্যই করতে পারেন। আশা করি একটুকু হলেও নন্দলালা ভগবান শ্রীকৃষ্ণের কৃপা লাভ হবে, জীবনের সমস্ত অশুভ দূরীভূত হবে। কেন? প্রসাদে সর্বদুঃখানাম হানিরস্য প্রজায়তে, প্রসাদের সমস্ত দুঃখ দূরীভূত হয়। জীবনে যদি বেশি বেশি অমঙ্গল আসে তাহলে ভগবানের ভোগ দর্শন করলেও দুর্ভাগ্য নাশ হয়। তো আশা করছি আজকের এই তথ্যগুলো আপনাকে একটুকু হলেও সমৃদ্ধ করেছে। ভালো লেগে থাকলে একটি লাইক করে অবশ্যই জয় শ্রী নন্দলালার জয় একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি। নন্দলালার কৃপায় সকলের জীবনে সেই সমস্ত ঐশ্বর্য প্রাপ্ত হোক এই কামনা করে আজকের ভিডিওটি এখানে সমাপ্ত করছি। হরে কৃষ্ণ।